সম্মানিত কাস্টমার, আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আমরা বাড়ির ছাদ থেকে আপনাদেরকে আগে দেখানোর চেষ্টা করতেছি এই জন্য যে বাড়িটির আশেপাশে কি ধরনের বিল্ডিং রয়েছে, কি ধরনের বসবাস রয়েছে এবং এলাকাটি কীরকম। আপনারা ভিডিও টেনে টেনে দেখেন, যার কারণে আমরা আজকে আপনাদেরকে এলাকাটি সম্বন্ধে দেখানোর চেষ্টা করতেছি এবং বাড়ির রড ইটা কী ধরনের ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ দেখাবো এই ভিডিওতে। মাত্র 4 মিনিটের ভিডিও সম্পূর্ণ না টেনে দেখবেন, অনুরোধ রইল। বাড়িটিতে সব ধরনেরই এসে কী ধরনের রড, ইট এবং বিভিন্ন আসবাবপত্র ব্যবহার করা হয়েছে সরাসরি এসে দেখার সুযোগ রয়েছে। কথা না বাড়িয়ে আমরা মেন পয়েন্টে চলে আসলাম। বাড়ির সামনে 10 ফুট পাকা সড়ক এবং বাড়িটি রাস্তার থেকে 10 লেয়ার উপরে রয়েছে, অর্থাৎ 10টি সিঁড়ির উপরে হলো বাড়ির বিটি। এই যে সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন, এখানে 10টি সিঁড়ি রয়েছে। হ্যাঁ, তো বাড়িটি অনেক উঁচু করে করা হয়েছে, নতুন বিল্ডিং, খুবই সুন্দর এবং ইঞ্জিনিয়ার প্ল্যানে করা হয়েছে। আমরা বাড়ির ভিতরে প্রবেশ করলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়ির ভিতরে সম্পূর্ণ টাইলস দিয়ে বাড়িটি করা। 6তলা ফাউন্ডেশন, 2তলা কমপ্লিট, জমির পরিমাণ 2.5 কাঠা এবং রাজউক অনুমোদিত প্ল্যান। বাড়িটি রাজউক অনুমোদিত প্ল্যানে করা রয়েছে এবং দুই তলায় দ্বিতীয় তলাতে একটি ইউনিট করা হয়েছে, বিশাল বড় আকারের করা হয়েছে। নিচতলায় ভাড়াটিয়া রয়েছে, গাড়ি পার্কিংও করার ব্যবস্থা আছে। ভিডিওটি বড় হবে বিধায় নিচতলাটি আমরা আপনাদেরকে দেখাতে পারিনি, সরাসরি এসে দেখে নেবেন। বেলকনি রয়েছে এবং দ্বিতীয় তলায় 3টি বেডরুম, ওয়াশরুম, ডাইনিং, ড্রয়িং সব রয়েছে। বাড়িটি যাদের জমিসহ বাড়ির প্যাকেজ মূল্য 1,90,00,000 টাকা। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কথাবার্তা বলে দরদাম করে নেবেন এবং সরাসরি এসে কী ধরনের রড ব্যবহার করা হয়েছে জাস্টিফাই করে নেবেন। ঠিকানা মাতুয়াইল কবরস্থান রোড, যাত্রাবাড়ী থানা, ঢাকা। ঢাকার ভিতরে এত কম দামে জমিসহ বাড়ি এবং নতুন বিল্ডিং পাওয়াটা খুবই ভাগ্যের ব্যাপার। যাদের এই বাজেট রয়েছে তারা দ্রুত যোগাযোগ করে কাগজপত্র যাচাই বাছাই করে ক্রয় করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়ির রডগুলো বের করে রাখা হয়েছে এবং ইটগুলো দেখার সুযোগ রয়েছে। এই চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। পরবর্তী নতুন নতুন ভিডিও সবার আগে পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।